গত 14ই ফেব্রুয়ারি ছিল বসন্ত, ফাল্গুন এবং বিশ্ব ভালোবাসা দিবস। এই উপলক্ষকে কেন্দ্র করে জনপ্রিয় অভিনেত্রী রুনা খান বসন্তের আগমনকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু মনোমুগ্ধকর ছবি শেয়ার করেছেন। ফেসবুকে পোস্ট করা ছবিতে তাকে হলুদ রঙের পোশাকে দেখা গেছে, যা বসন্তের আবহকে আরও প্রাণবন্ত করে তুলেছে। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, একদা গহীন অরণ্যে ফুটিয়েছিল অলকান্দা, আজ বসন্ত। অভিনেত্রী রুনা খানের এই পোস্টে ভক্তরা বসন্তের শুভেচ্ছা জানিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। বসন্তের উচ্ছ্বাসময় এই রঙে সবার সঙ্গে তার আনন্দ ভাগ করে নেওয়ার বার্তাই যেন ছবিতে ফুটে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রী রুনা খানের ভক্ত ও অনুরাগীর সংখ্যাও অনেক। রুনা খান প্রতি মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন। আজ 16ই ফেব্রুয়ারি রুনা খান নতুন কিছু ছবি পোস্ট করেছেন। জামদানি শাড়িতে নজর কেড়েছেন রুনা খান। নজর কাড়ার লুকে জামদানি শাড়িতে কিছু ছবি পোস্ট করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। মন্তব্যের ঘরে রুনা খানের ঝড় উঠে গেছে। ছবি দেখে অনুরাগীরা প্রশংসা করছেন। রুনা খান টুকটুকে লাল জামদানি শাড়ি পরার ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, কেউ বলে ফাল্গুন, কেউ বলে পলাশের মাস। মূলত তিনি পহেলা ফাল্গুনকে কেন্দ্র করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবিগুলা পোস্ট করেছেন, এটাই তিনি বুঝিয়েছেন। চলে এলো ঋতুরাজ বসন্ত। বাংলা বছরের সর্বশেষ এই ঋতুর আগমনকে বিভিন্নভাবে উদযাপন করেছেন সকলেই। ফাল্গুনি আমেজে নিজেকে সাজিয়ে তোলার চেষ্টা করেছেন অনেকেই। আর এতে বাদ ছিল না দেশের তারকা অঙ্গনও। এবার বসন্তের আগমনকে বরণ করে নিলেন জনপ্রিয় ও আলোচিত অভিনেত্রী রুনা খান। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি মনোমুগ্ধকর ছবি ভাগ করে নিয়েছেন তিনি। এ বছরের ফাল্গুনের প্রথম দিনেই নিজেকে এক অলকান্দার রূপে তুলে ধরেন রুনা খান। একগুচ্ছ ছবিতে যেন তিনি হয়ে ওঠেন বাগানের সেই হলুদ ফুল। বসন্তের এমন সাজে মুগ্ধ হয়েছেন তার অনুরাগীরা। ছবির ক্যাপশনে রুনা খান লেখেন, একদা গহীন অরণ্যে ফুটিয়েছিল অলকান্দা, আজ বসন্ত। তার এই কথার মধ্য দিয়ে বসন্তের আনন্দ ও ফাল্গুনের উচ্ছ্বাস ভাগ করে নিয়েছেন তিনি। অনুরাগীরাও বসন্তের শুভেচ্ছা জানিয়েছেন এই অভিনেত্রীকে। অনেকেই মন্তব্য করেছেন, এত সুন্দর হলুদ পরি এই বসন্তে আর কোথাও দেখি নাই।
রুনা খান তার অভিনয় দক্ষতায় দর্শকদের মন জয় করেছেন। চিটকিনি, হালদা, গহীন, বালুচর এর মতো সিনেমা এবং কষ্টনীড়, অসময় এর মতো ওটিটি প্ল্যাটফর্মের কাজ দিয়ে প্রশংসিত হয়েছেন রুনা খান। তবে অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের পোশাক ও স্টাইলের কারণে প্রায়ই আলোচনায় থাকেন এবং কখনো কখনো বিতর্কের মুখেও পড়েন।